আলহামদুলিল্লাহ ঝর্ণা শার্টিং রানিং পেয়ার, দুইটা বাচ্চা সহ। এটা হলো মাদিটা, ওই পাশে হলো নটটা। এই দুইটা বাচ্চা সহ। দ্বিতীয় বাচ্চাটা হালকা পাতলা একটু মিসমার্ক আছে, কিন্তু নতুন বাচ্চা যেহেতু, তো যার জন্য পরবর্তীতে আর কোনো মিসমার্ক থাকবে না। আর মাদিটার পেটে ডিম আছে, দুই তিন দিনের ভিতর ইনশাল্লাহ ডিম পেড়ে দিবে। তো এই জোড়াটা বাচ্চা সহ আমি দাম চাচ্ছি পনেরোশো টাকা। আলহামদুলিল্লাহ চিল্লা রানিং জোড়া, এটা হইলো এটার বাচ্চা, এটা হলো মাদিটা, মাদিটার বাচ্চা হইলো এই যে এটা, নটটা ডিমে আছে। তো এই জোড়াটা ডিম সহ একটা বাচ্চা সহ আমি চাচ্ছি পনেরোশো টাকা। একবারে রানিং পেয়ার, ডিম সহ, ডিমটা জমে গেছে। তো যারা নিতে চান এটাও আমি চাচ্ছি পনেরোশো টাকা। এই যে দুইটা ডিম আছে, দেখাই দিচ্ছি আমি নটটার। এই যে দুইটা ডিম আছে, এটা হলো নটটা। আলহামদুলিল্লাহ রানিং জোড়া লক্ষা, গলা স্প্রিং করে। এই যে এই পাশে হলো বাচ্চা, একটা বাচ্চা সহ রানিং জোড়া লক্ষাটা আমি দাম চাচ্ছি পঁচিশশো টাকা। তো একটা বাচ্চা সহ আবার কয়দিনের ভিতর ডিম দিবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ রানিং মুখী মাদি, তো নটটা ডিমে আছে, তো নটটাও আমি দেখাচ্ছি। তো এই জোড়াটা আমি চাচ্ছি মাত্র পনেরোশো টাকা। নরমাদি দুইটাই হলো স্প্রিং। এই যে আমি দেখাচ্ছি দুইটা ডিম, দুইটা ডিম জমানো ইনশাল্লাহ। এই যে মাদি নর দুইটাই স্প্রিং। আলহামদুলিল্লাহ একটা বাঞ্জা জোড়া, তো নটটা হইলো গ্রিজেল। এই যে চোখ দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি। নটটা চাইলে আপনারা জোড়াও দিয়ে নিতে পারবেন। আর এই যে মাদিটা হলো সবজি, এই যে দেখতে পাচ্ছেন চোখ। তো আলহামদুলিল্লাহ এই জোড়াটা আমি চাচ্ছি দুই হাজার টাকা। ডিম দিলেই বসে পড়বে, বাচ্চা দিলেই খাওয়াবে, এটা আমি নিজে গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আমি ডিম বাচ্চা এটা দিয়ে করছি, তো যার জন্য গ্যারান্টি দিচ্ছি। গ্রিজেল নরের চোখ দেখতে পাচ্ছেন, এটা হলো আফসাল গ্রিজেল, দেখতে পাচ্ছেন এই যে মাদিটার চোখ। তো আলহামদুলিল্লাহ যারা নিতে চান তারা আমার দেওয়া নাম্বারে কল করবেন। ধন্যবাদ। আলহামদুলিল্লাহ রেসার নর, ফুল রানিং নর, দিলেই জোড়া নিয়ে নেবে। দুই মাসের মতো রেস্টে ছিল, তো ধাপড়িতে ছিল, দিলে জোড়া নিয়ে নিবে। এটা আমি চাচ্ছি মাত্র পাঁচশো টাকা, রানিং নর। এই যে চোখ দেখতে পাচ্ছেন। তো যারা নিতে চান অবশ্যই আমার নাম্বার দেওয়া নাম্বারে কল দিবেন। ধন্যবাদ।